গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 10টা 20। তো মোটামুটি কাজ সেরে নিয়ে মানে বিছনা তোলা, বাসন ধুতে পারিনি, বৃষ্টি পড়ছে, ওই জন্যই চাটা করে খেতে আসলাম। তো বাইরে বৃষ্টি পড়ছে, কলপার তো জানোই খোলামেলা কলপার, ওখানে তো বাসন ধোয়া অসুবিধা। তা চা খাওয়ার দেরি হয়ে যাচ্ছে, 10টা 20 বেজে গেছে, মানে আমার মাথা যন্ত্রণা উঠে যাবে। তো মোটামুটি সব কাজ সেরে ব্রাশ করে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে আধা ঘন্টা 20 মিনিট মতো ওয়েট করে তারপর চা বানালাম। বানিয়ে এখন এই যে লিকার চা আজকে, দেখো এই যে তো লিকার চা আর এই যে হাতে এক মুঠ মুড়ি নিয়ে চলে এসেছি। তো এখন চা মুড়িটা খেয়ে নিই, নিয়ে তারপরে একবারে ভিজে বাসন টাসন ধুয়ে স্নান করে উঠে আসবো। এই জন্য চেঞ্জ করিনি আর, একবারে স্নান করে নেবো। বাইরে বৃষ্টি পড়ছে তো একবারে চেঞ্জ করে নেবো, ওই জন্য আর মানে ইয়ে করিনি চেঞ্জ, মানে না হলে সকালে বাসি কাপড় ছাড়লে আবার বৃষ্টিতে ভিজতে হবে, আর এই ঘরের মধ্যেই তো মেলতে হবে, বুঝতে পারছো। গতকালকের থেকে দুটো চুড়িদার জমেছে, ড্রেস জমেছে, ওগুলো ধুতে হবে। আজকে বৃষ্টি পড়ছে তো ধোবো না ভাবছি। তো চলো ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি অলরেডি শুরুই করে দিয়েছি। দেখলে সকালে ঘুম থেকে উঠে বিছনা তুললাম, জামা আলনাটা গুছালাম, বাইরে টুকটাক কাজ করলাম, বাসন টাসন বার করে কলপারে রেখেছি। এই হলো ব্যাপার। তো চলো সঙ্গে থাকো সারাদিন। বাইরে খুব আওয়াজ, ওই জন্য এই যে দরজাটা বন্ধ করে দিয়েছি, নাহলে আওয়াজটা আরও তোমাদের কানে আসবে, আমার কথা শুনতেই পাবে না, এত আওয়াজ। আর দেখো ফ্যানও বন্ধ করে দিয়েছি যাতে তোমাদের কথা শুনতে অসুবিধা না হয়। দেখি কি রান্না করা যায় না যায়। তো চলো সঙ্গে থাকো, ঠিক আছে? আগে স্নান করে পুজো দেবো, তারপরে রান্নার ব্যবস্থা। চলো সঙ্গে থাকো, চা খেয়ে নিই। দেখো কোন গ্লাসে করে চা, গ্লাস না কাপ, কাপ সরি, এই বড় কাপটা ইউজ করাই হয় না। আর একটা ছিল এরকম কাপ, দুটো ছিল, আর একটা ভেঙে গেছে গো। তোমরা দেখেছিলে কিনা জানি না, একটা গুগল লেখা কাপ ছিল, সেটাও ফেটে গেছে, ওই কিছু রাখা হবে আর কি। আর এই কাপটাই ভালো আছে, ছোট কাপও আছে অনেক। কি আমি কাপে চা খেতে ভালো লাগে না, এই বড়টাতে তাও একটু, এখন তো সামনে শীত আসছে, বড়টাতে একটু কফি টফি খাওয়া যাবে। একটু ভাবছি দুধ খেতে হবে, দুধ না খেলে ক্যালসিয়াম খেতে বলেছে, দুধ খাবো না ছানা খাবো দেখা যাক কি খাওয়া যায়। ওই জন্য ভাবলাম কদিন এটা ইউজ করি, তারপরে আবার রেখে দেবো না হয়। ওই জন্যই আমি না বিস্কুট খেতে পারি না, বিস্কুট খেলেই অম্বল অ্যাসিডিটি হয়ে যায়। সকালে যে হোমিওপ্যাথি ওষুধটা খাই, মানে জলে দিয়ে হাফ কাপ জলে 10 মানে এক ঢাকনি, ওইটা খেলে পরে অম্বল অ্যাসিডটা কম হয়, মানে মানে গ্যাস অম্বল এগুলো কম হয় ওটা খেলে, বুঝতে পারি। ওইটা গ্যাসের ওষুধই দিয়েছে সকালে খালি পেটে, তো ওটা খেয়ে নিয়েছি। আর এখন কিছু টিফিন টিফিন করে আর একটা ওষুধ আছে যেটা সারাদিনে 3 বার। আমার একজন দর্শক বন্ধু বা বন্ধুই বলি, শম্পা কি বসু, মানে ওনার দুটো টাইটেল আছে, উনি জানতে চেয়েছে আমার ওষুধের নামগুলো। তো আমি একটা তোমাকে কিছুক্ষণ ধরে দেখিয়ে দেবো, তুমি স্ক্রিনশট নিয়ে রেখো। ওষুধের নামগুলো মনে হয় দেওয়া আছে। আর তোমার শম্পার বাড়ি কোথায় আমি জানি না, শম্পা পারলে তোমার যদি বাড়ির কাছাকাছি হয় তুমি এসে ওই ডাক্তারকে দেখিয়েও নিতে পারো। তার কারণ ওই ডাক্তারকে অনেক দূর দূর থেকে অনেকে দেখাতে আসে, অনেক দূর দূর থেকে। আমি যেদিন গেছিলাম সেদিন একটা ভদ্রমহিলা এসেছিল, বললো ওনাকে আগে ছেড়ে দেবে, উনি অনেক দূর ফিরবে। তো বেশ বয়স্ক মহিলা উনি এসেছিলো, ওষুধ নিয়ে গেল দেখলাম। তো সেটাও করতে পারো। এখানে যদি আমি অ্যাড্রেসটা দিয়ে দিই তাহলে তুমি নিজে এসে দেখালে আরও বেশি ভালো হয়। একদম অল্প বয়সের ডাক্তার, কিন্তু এত ভালো ওষুধ দেয়, খুব সুন্দর, অনেকক্ষণ ধরে দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করবে, অনেকক্ষণ ধরে দেখবে, বুঝলে।
কী করলে ভালো হয় তুমি আমাকে জানাবে। যদি আমি এবার তোমার কি সমস্যা আছে না আছে, আমার ওষুধ তোমার ওষুধ এক নাও হতে পারে, হোমিওপ্যাথি তো আমার ওষুধ তোমার ওষুধ নাও এক হতে পারে, ওই জন্য বলছি তোমার মনে হয় একবার এসে দেখিয়ে গেলেই ভালো হয়। ওর দরকার হয় তুমি 2 মাসের 1 মাসের ওষুধ নিয়ে যাবে, অসুবিধা নেই। চলো জানাবে তাহলে কেমন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, চা খেয়ে আবার বাসন টাসন দিয়ে স্নান করে।
বাইরে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই জল গরম হবে না রোদ্দুরে আজকে। এখানে এটা জল গরম রোদে দিয়েছি। আর এই দেখো আমার জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, ঘরটা আমি মুছে নিই, দিয়ে স্নান করে এসে পুজো দেব।
বলছি কেমন লাগে? তুমি বাবু হয়ে বসো।
এটা মন্দির,
এটা মন্দির। ও, এগুলো কি কি বলে, এগুলোর নাম কি?
মন্দির,
না না, এই যে যেগুলো দিয়ে বানাচ্ছ এগুলোর নাম কি জানো?
বিল্ডিং।
বিল্ডিং। সেই মাকে বলছিলাম নিয়ে আসার জন্য, তাই তো? বিল্ডিং বানাচ্ছ বসে বসে এখন। তোমার স্নান করে ঘুম দেওয়া হয়ে গেছে? তা বন্ধুদের কি বলবা তুমি একটু বলো, বন্ধুরা তো তোমার দিকে তাকিয়ে আছে যে মেয়ে খেলা করছে একা একা, মেয়ে বন্ধুদের সঙ্গে কথাই বলছে না।
Hello guys,
hello guides, ওই দেখো তোমাদের বলে দিয়েছে হ্যালো গাইডস। আর ওই দেখো মেঘেদের টিভি চলছে ঘরের মধ্যে, ওই যে
নিচে
দিয়ান টিভি কিন্তু এখন দিয়ানে সেট করেনি এটাকে, তাই তো বলো? দিয়ানে সেট করেনি, এটাকে ঠ্যাং দিয়ে নাগিয়ে রেখেছে টেবিলের ওপর, পরে দিয়ানে সেট করবে।
এটাকে ঠ্যাং দিয়ে লাগিয়ে নাকি ওই ঘর দিয়ে নেই,
হ্যাঁ, ওই দোকান ঘরে দিয়ানে সেট করবে।
ওই ঘর না,
তোর সঙ্গে থেকে থেকে আমিও তোতনা তোতনা কথা বলে হয়ে যাচ্ছে আমার, দেখেছিস?
এই যে ওই ঘরটা আছে না, ওই ঘরটা ওখানটাই লাগিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটায় নাগিয়ে রাখবা ঠিক।
একটা বক্স মতো নিয়ে আছে, ওটার মধ্যে দুটো দুটো করে নাচ দেবে, দুটো করে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো নাট দিয়ে ফুটো করে লাগিয়ে দেবে দিয়ানে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তখন ওখানে রাখলে সবাই দেখতে পারবে, তাই তো? তাই তুমি আমাকে সকালে বললা কেন তুমি আমাদের টিভি দেখছো কেন? আমি তো কষ্ট পেয়েছি। তুমি যখন ওখানে লাগাবা তখন তো সবাই দেখবে।
তখন তুমি ওখানটায় তুলে নিয়ে আসবো, তখন তো আমি তো ওখানটায় তুলে নিয়ে আসবো।
তুমি আমাকে সকালে বলেছো তুমি আমাদের টিভি দেখবা না, এটা আমাদের টিভি।
তো
ওখানটায় আমি দেখবো তখন, দাঁড়াও। এখন নাই দিদির ঘরে আছে, জানলায় পর্দা দেবা, দরজা বন্ধ করে দেবা, ওইখানে লাগালে কি করবা? সবাই দেখবে তখন। হাহা।
আপনাদের উল্টো দিকে লাগাবো।
ওর বাবা ওই জন্যই
ও দেখো মশা কামড়াচ্ছে। তুমি তাড়াতাড়ি কি বলবা বলে দাও বন্ধুদের।
ওর বাবা এই জন্য ওই ঘরেই লাগাবে। বলে ওই ঘরে হচ্ছে কি, এই ঘরে একবার মুখ খুলবে দরজা বন্ধ হবে, একবার জানলা বন্ধ হবে, এ ঢুকলে খেচর খেচর, ও ঢুকলে খেচর খেচর, ওই ঘরে থাক, যার মন যাবে সেটা।
হ্যাঁ, যার মন চাই দেখবে। ওই ব্যালকনি আছে আমাদের, গ্যালারি, গ্যালারিতে বসে বসে।
হ্যাঁ, আমার বাবাও তাই বলে, বলে যে হচ্ছে ওই যার যখন ইচ্ছা হবে এসে তারপরে একটা কথা কি, সারাদিন কিন্তু আমরা ওই পাশে থাকি, এবার রাত 11টার সময় যখন ঘরে থাকবি তখন কিন্তু টিভি দেখবো না, তাও ঘুমাবো।
হ্যাঁ, ওটা তো গ্যালারি, সেই সার্কাসে গ্যালারি। হ্যাঁ, তখন কি আর টিভি দেখার এনার্জি থাকে?
ওই জন্য ওর বাবা ওই ঘরেই লাগাবে।
তখন এনার্জি থাকে? সব 5টার সময় 4টের সময় ঘুম থেকে উঠে তখন আর এনার্জি থাকে না।
ওর বাবা ওই জন্যই বলে যে ওই ঘরে লাগাবে।
ওটা হলো না, বাঁকা হয়ে গেল, সোজা করে লাগাও। তোমার ওই গাড়িটা দেখাবে না বন্ধুদের? ওই যে পেছনে গাড়িটা দেখাও বন্ধুদের। ও মা, এটা কোথায় কিনেছো? রথের মেলায়? তাই?
একটা দাদা কিনে দিয়েছে, ওর বাবা
ও, একটা দাদা কিনে দিয়েছে? ও, পল্লবীর বাবা কিনে দিয়েছে? বাহ, পল্লবী পিসি বাবা কিনে দিয়েছে, তাই তো?
পণ্য না পিসি না, আমি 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 পরে পিসি বলি,
ও আচ্ছা, তুমি পলি পিসি বলো সংক্ষেপে। বাহ, এটাই ভালো। অত বড় নাম কে, অত বড় নাম বলা যায় বলো তো?
বলা যায় নাকি?
পল্লবী, পনি পিসি, পনি পিসি বলো,
পনি পিসি বলে, পনি না।
ছোট ছোটাই বলি।
ছোট থেকেই বলো। ও এখন কত বড় হয়ে গেছো, তাই না? বনো। চলো তাহলে আমি আসি এখন, আমি তো ঘেমে।
না না না
না না কেন, আমার টপ টপ করে ঘাম পড়ছে বাবা, ফ্যান ছাড়া থাকতে পারি না। তুমিও ঘেমে যাবে এক্ষুনি। ফ্যানটা কে বন্ধ করলো?
মা,
ওই তোমার মা মাথা আঁচড়াচ্ছে তাই। তাড়াতাড়ি বানাও, কি বানাবা? ফেলেছিল এই ঘরে, দিয়ে দিয়েছি কিন্তু আমি।
ওর উঠোনে ছিল একটা, ওর বাবা উঠোনে একটা, ওই যে মুকুটটা মাথায় বসিয়ে দাও না, ওই মুকুটটা বসিয়ে দাও না মাথায়, তাহলেই তো হবে।
ওই মাথায় একটা লাগবে, হেভি হয়েছে ওইটা। ওইটা কি দিচ্ছ ওর মাথার উপরে? পড়ে গেল, পড়ে গেল, ভেঙে গেল, আবার ভেঙে গেল। ওই যে ওইটা বসিয়ে দাও মাথায়, ওই যে মুকুটটা, ওই যে মুকুটটা বসিয়ে দাও।
ওরকম মাথা ছিল দুখানা, ওরকম ওর মাথা,
এই দেখো মুকুট, এই যে, এই যে মুকুট।
ওই তো ওরকম ছিল দুখানা, আর গাড়িও ছিল দুইখানা, এখন একটা গাড়ি আছে আর ওইটা আছে। আর ছোটো ছোটোগুলো তো কতই নেই, ছোটো ছোটো অনেক, ছোটো ছোটো অনেক ছিল, কি করেছে হারিয়ে মারিয়ে ফেলতে সব।
এগুলো নিয়ে হেভি খেলার সময় কাটে হেভি। বাহ, ওইটা দিও না, ওটা ভালো লাগবে না, ওইটা দিও না। এবার এটাই ভালো লাগছে, ওটা দিও না।
ওটাতে গাড়ির ইঞ্জিনের ধোঁয়া বেরোবে, বোঝো না কেন?
<laughs> ওইটা, ওইটা এখানে, ওইটা গাড়ি নাকি তাই অত বড় উঁচু লরি নাকি?
হ্যাঁ ওটা গাড়ি, রথ, রথ,
কি এটা, বাস না লরি? রথ এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার পতাকা।
রথের মাথায় আবার পতাকা।
ও এটা পতাকা। যা
হ্যাঁ রথের মাথায় পতাকা দেওয়া থাকে না,
থাকে তো।
আগের বারটা ছোট হয়েছিল তাই দিন।
আর তোর এই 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 ছোট ছোট হলুদ হলুদ এগুলো কি? এই যে, এই যে, বাবা কামান, সে বন্দুক কই?
এগুলো গুলি, বন্দুকের গুলি।
হাওয়া।
বন্ধু পেয়ে গেছে।
চলো বন্ধুদের একটু সন্ধ্যা, শুভ সন্ধ্যা বলবা না কি বলবা বলে দাও, আমি আবার যাই।
শুভ সন্ধ্যা।
সন্ধ্যা তো হয়ে গেল, কটা বাজে জানো? 5টা বাজে। হ্যাঁ বলো এখন 5টা বাজে। শুভ বৈকাল বলো, শুভ বৈকাল। তোমরা সবাই কেমন আছো? বাবা কি চিন্তা করছো তুমি এত? বাবা হ্যাঁ
এখন ঘুরতে পারবো না, ভাবছি এখন ঘুরবো না।
ভাবছো এখন ঘুরবা না কি করবা তাই ভাবছো? তোমার ঘোরার তো সঙ্গী নাই, কে ঘোরাবে তোমাকে বলো?
এই এক পায়ে পিছিয়ে সারাদিন নাম মেয়ে বানায়,
সারাদিন রাউন্ড মেরে, এই এক পলি পিসি সারাদিন রাউন্ড মেরে বেড়ায়।
সারাদিন নাম মেয়ে বানায়। ও সময় ডাকেও না, আমি আমাকে হাঁটতে নিয়ে আসে।
হ্যাঁ একটু একটু তোমাকে হাঁটতে নিয়ে যেতে পারে, ঠিক।
তোকে কে নিয়ে যাবে রে? যাওয়ার পরে কিছুক্ষণ দাঁড়াতে দিবি না, কারোর সাথে কথা বলতে দিবি না, তো কে নিয়ে যাবে?
দেখেছিস দিদিভাই কি বলছে?
এবার যেহেতু লোকগুলো
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম, অনেকক্ষণ পর। তো এই যে ভাত খাওয়া নাইটিটা ছেড়ে নিয়েছি, আর এইটা হচ্ছে খুব প্রিয় একটা, মানে খুব আরাম পাই এটা পরে, বুঝলে? এই নাইটিটা পরে খুবই আরাম পাই। আর সন্ধ্যা দেওয়ার সময় আমি এই নাইটিটাই পরি বেশিরভাগ, যেহেতু সাদা শান্তির প্রতীক। যাই হোক চলো এখন সন্ধ্যা দেবো। আর মাথা আঁচড়ানোর টাইম পাইনি সারাদিনে। এই দেখো সব বাইরে আমার সংসার। ওই দেখো বসে আছে একজন সিঁড়িতে, দেখতে পাচ্ছ? কই ওই সিঁড়িতে বসে আছে। এই যে সে স্নান করার জামাটা এখন কেচে মেললাম, বুঝলে? স্নান করার জামাটা কেচে মেলার টাইম পাইনি, তার কারণ পুজো দিয়ে একটু টিফিন করে নিয়ে একটু আলু পটল সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছিলাম। ওদিকে ভাত বসিয়ে আবার ভিডিও রেডি করলাম, হয়ে গেল। ভিডিও রেডি করে রেখে আবার খেলাম, খেয়ে নিয়ে ততক্ষণে আবার সেভ হয়ে গেল। সেভ মানে হচ্ছে কি যেন বলে ওটাকে, এক্সপোর্ট। এক্সপোর্ট হলো, তারপরে আপলোড হলো, তারপরে আমি আপলোড করে আবার কিছু কাজ করলাম, মানে এরমভাবে ভাবে করতে হচ্ছে, বুঝলে তো? আজকে ভাবছি এখনই করে রাখবো, বুঝেছো? ফ্যান বন্ধ করার উপায় নেই, ফ্যান বন্ধ করলেই ঘেমে দরদর করে। ওই দেখো একজন মহাশয়, এত টিকটিকি, এত ইয়ে মাকড়সা খেয়ে নিতে পারে না বলো? মাকড়সাগুলোকে খাবে না, খালি পটি করবে, টেবিলে বারান্দায় তো পটিতে ভরে থাকে। আর বলো না, এই চলছে জীবনযাত্রা। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই। আমাকে অনেকেই বলছো যে কাকিমা তোমার চেয়ারে ওঠা দেখলেই ভয় লাগে। ভয় লেগে আর কি হবে বলো, কিছু হবে না। প্রচুর গরম, প্রচুর গরম। ও মাঝখানে তো মেঘবাবু আবার আমাকে বলছিল জেঠিমা একটু ভিডিও করো, জেঠিমা একটু ভিডিও করো। ওকে আবার একটু ভিডিও করলাম।
ওখানে তো সব মেলা আছে, একটা বোতলের উপর একটা পড়ে রয়েছে, কিছু তো নেই ওখানে।
চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
একটু শুয়েছিলাম, সন্ধ্যেটা দিয়ে একটু শুয়েছিলাম, তারপর উঠে প্রচণ্ড পায়ে ব্যথা করছে, কিন্তু আবার মাথার যন্ত্রণাও করছে। কেন বলো তো? আজ সকাল থেকে চাটা ভালো খাওয়া হয়নি, মানে কড়া করে লিকার চা খেয়েছি কিন্তু দুধ চা খাইনি, দুধটা বাড়ন্ত, মানে গতকালকেই দুধ শেষ হয়ে গেছিলো, মানে গরুর দুধও শেষ হয়ে গেছে, আবার হ্যাঁ, আমুল দুধের একটা প্যাকেট ছিল সেটাও খারাপ হয়ে গেছে, অল্প একটু রেখে দিয়েছিলাম ঘর বলে, সেটাও খারাপ হয়ে গেছে। তো সেই জন্য টুকটুক করে গিয়ে দুধটা নিয়ে আসলাম, আর রাখলাম সন্দেশ, প্রসাদ না সন্দেশ নিয়ে এসে রাখলাম, ঠাকুর খাওয়ার পরে সেটা তো প্রসাদ হয়, তাই না বলো? আর এইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার পাটা কনকন কনকন করছে ভেতরে, না মনে হচ্ছে কি পুঁজ হয়েছে, বুঝলে, ভেতরে মনে হচ্ছে পুঁজ হয়েছে। তো পাটা ব্যথা ব্যথা করছে দেখে আবার এটা পরলাম, পরেই গেলাম। এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ডাক্তারবাবু বলেছে। এই তোমরাও অনেকে কমেন্ট করেছিলে যে কাকিমা নিক্যাপ পরো, নিক্যাপ পরো। তো নিক্যাপটা সিন্দিনীর মা আমাকে কিনে দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি গো। তো আজকে হঠাৎ করে ওখানে একটা ওই কি যেন নিতে গিয়ে আলনাটা গোছাতে গিয়ে মনে পড়লো যে আমার তো নিক্যাপটা পরাই হচ্ছে না একদম। তো নিক্যাপটা পরে বাজার থেকে ঘুরে আসলাম একটু। আর একটা জিনিস এনেছি, বুকবানা, কিন্তু রাত্রিরে আলু সেদ্ধ আছে আর সয়াবিনের তরকারি আছে, আর হচ্ছে দুটো চপ কিনে নিয়ে আসলাম গরম গরম। এখন খুব খিদে পাচ্ছে, তো একটা চপ খাবো আর একটা চপ হচ্ছে রাত্রিবেলা ভাত দিয়ে খাবো। ভাত দিয়ে আমার চপ খেতে খুব ভালো লাগে। আর ওই চিড়ে ভাজাটা খেতে খেতে চলে গেছিলাম। এই যে চিড়ে ভাজাটা আমার এক ভাগ্নে দিয়েছে, চিড়ে ভাজা না গো, চাল ভাজা, সরি সরি ভুল বললাম। এই যে আমার এক ভাগ্নির দোকান আছে, সেই ভাগ্নির দোকানে গেলেই কিছু না কিছু আমি নিয়ে আসি, তো পয়সা নিতে চাই না কিছুতেই। এই চিড়ে ভাজাটা আমার ভীষণ ভালো লাগে, এই চিড়ে ভাজাটা খাচ্ছি, খিদে পেয়েছিল বলে তো খেতে খেতে ভাবলাম যে না 8:30 বাজতে গেল, আমি আগে নিয়ে আসি দুধটা, বুঝলে তো। এই হলো ব্যাপার। রাত্রিরে আর কি দেখাবো বলো তো, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। যা হয়েছে হয়েছে, ছোটো বড় যা হয়েছে হয়েছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। এই চিড়ে ভাজা খেতে খেতে, চিড়ে ভাজাটা ভীষণ আমার প্রিয় একটা চিড়ে ভাজা, একদম এরকম, এই যে এরকম আমার সোনা দিদিভাই দেখায় না, আমার নাতনি তোমাদের ভালো কোনো খাবার দেখালে কিরম এরমভাবে দেখায়, তাই না বলো? কেমন হয়েছে টেস্ট, এরম এরম দেখায় এরম। তো এটা আমি চিড়ে ভাজাটা আমার কাছে এরকম লাগে। এই হলো ব্যাপার। আবার রাত্রে লাইভে আসবো, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, চলো। আর তখন সন্ধ্যে দেওয়ার সময় একটু কথা বলার মুড এসেছিলো তোমাদের সঙ্গে, কিন্তু মুডটা না নষ্ট হয়ে যায় এক সময়, মানে আশেপাশে আওয়াজে কথা বলার মুডটা নষ্ট হয়ে গেলে যখন যে মুডটা সিচুয়েশনটা হয় তখনই কথা বলতে হয়, তারপরে গিয়ে আর পারি না। আর দেখো আমার গলায় কিন্তু আবার দেখো সুডল দিয়েও মানে বেরোচ্ছে, কমছে, আবার বেরোচ্ছে। এই প্রচণ্ড গরমে না এগুলো হচ্ছে। এই ভাদ্র মাস না গেলে আর গরম কমবে না, আর আমার এই কষ্টও যাবে না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, কারণ সময়টা ভালো না, বারবার বৃষ্টি হচ্ছে সব জায়গায়, বারে বারে বৃষ্টি আসছে। আমার তো বৃষ্টিতে ভিজেই কাজ করতে হয় সময় সময়, ওই জন্য আরও কাজের দেরি হয়ে যায়। তো চলো আমি চিড়ে ভাজা না, সরি চাল ভাজা, আমি চাল ভাজাটা খেয়ে নিই, দেখি কিছু রান্না টান্না করি। আগামীকাল মনে হয় রানাঘাটেও যেতে হবে, তার কারণ মেয়ে হচ্ছে পয়সা পাঠিয়েছে, এই মাসে তো আমি টাকা পাইনি, মেয়ে টাকা পাঠিয়েছে গীতাদির মাধ্যমে। আমার তো ফোনপে গুগল পে নেই, ওই জন্য মেয়ে গীতাদির মাধ্যমে আমাকে টাকা পাঠায়। তো টাকাটা তুলতে রানাঘাট কালকে যেতে হবে আগামী দিন, এই হলো ব্যাপার। তো শুভরাত্রি, 8:30 বাজে, শুভরাত্রি বলা যেতেই পারে তাই না? এই দেখো 8:30 বাজে। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, কেমন? আমার অনেক ভালোবাসা নিও তোমরা সবাই। টাটা।
চলো গুড নাইট, শুভরাত্রি। দেখো আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে রাত্রে খাওয়ার আয়োজন করা হয়েছে। রাত্রে খাওয়া দাওয়া করবো, আসন পেতে নিয়েছি। আর সঙ্গে রইল লাস্টে হচ্ছে লন্ডনের বৃষ্টির কিছু দৃশ্য আমার স্বামী মা বুনু পাঠিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।